আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা বাংলাদেশের অনেক ইতিহাস তৈরি করেছেন। তার নামে যেরকম সমালোচনা রয়েছে, তেমনি তার গৌরব গাথাও রয়েছে। এখন শেখ হাসিনা অনেকটা কোণঠাসা এবং রাজনীতিতে ফিরতে পারবেন কি পারবেন না, এগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এবং আমরা কয়েকদিন আগে দেখেছি সরকার নিজ থেকেই সেনাবাহিনী দিয়ে বলানো হয়েছে যে সাবের হোসেন শিরিন শারমিনের নেতৃত্বে নূতন আওয়ামীলীগ তৈরি করার, সেখানে কোনো কোনো জায়গায় সোহেল তাজ, কোনো জায়গায় মেয়র আইভী, কেউ কেউ বলছেন কাদের সিদ্দিকী, বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে। কিন্তু এটা সত্য যে যেভাবেই ব্র্যাকেটওয়ালা রাজনীতি করেন না কেন আওয়ামী লীগের, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামীলীগ থাকবে, এটা মোটামুটি 90% শিওর। আর 9% সম্ভাবনা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের, যদি তিনি সরে যান তার ছেলেকেই দিয়ে যেতে চাইবে। আর 1% অন্যান্য। এখন এটা কিন্তু আওয়ামীলীগ ভাঙলে সেই হিসাব বাদ, কারণ ব্র্যাকেটওয়ালা রাজনীতি আমরা অনেক আগেও দেখছি। আসলে ব্র্যাকেটওয়ালা রাজনীতি আওয়ামীলীগ এর আগেও অনেকবার ভাঙছে, কিন্তু এগুলো টিকে নাই। মিজান চৌধুরী, গাজী, এরকম অনেক, আব্দুর রাজ্জাকরা চলে গেছেন বাকশাল, আবার ফিরে আসছেন, কেউ আর আসেনও নাই, রাজনীতিও ছেড়ে দিচ্ছেন, এরকম অনেক আছে। মৌলানা ভাসানী প্রথম ভাঙছিলেন। এখন শেখ হাসিনা তার দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং বাংলাকে শাসন করেছেন অনেক নবাব, এবং তারা কেউই শেখ হাসিনার মতো এতদিন ক্ষমতায় টিকে থাকেননি। মুর্শেদ কুলি খান 10 বছর টিকেছিলেন, সুজাউদ্দিন খান 12 বছর, আলীবর্দী খান 16 বছর, সিরাজউদ্দৌলা কয়েক মাস, 14 মাস। কিন্তু হাসিনাকে আমরা দেখি যে তিনি আওয়ামী লীগের সভাপতি 40 বছর, চারবার প্রধানমন্ত্রী 21 বছর, 2 দশকের উপর। এখন কয়জন ক্ষমতায় থাকছেন বলেন 21 বছর? কয়জন নবাব? কেউ না। শুধু নবাবদের পেছনে ফেলে ক্ষান্ত হননি শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি সময় ধরে প্রধানমন্ত্রিত্ব করেছেন তিনি এবং বিশ্বের সবচেয়ে বেশি সময়ের নারী প্রধানমন্ত্রী তিনি। যদিও তার শাসন আমলে অনেক উন্নয়নের ইতিহাস আছে, আবার জোর করে ক্ষমতায় থাকার সমালোচনা রয়েছে তার। কিন্তু কথা কিন্তু এখানেই শেষ না।
অনেকে মনে করেন তিনি তো নবাব না, তিনি কিং অফ the king, এরকম একটা ব্যাপার, নবাবের নবাব। কারণ নবাবরাও তার মতো এত শাসন করতে পারে নাই। তারপর আবার কথা আছে, তিনি 21 বছর ক্ষমতায় ছিলেন, এখন আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরতে চান। যদিও তার বয়স শুধুমাত্র 78 বছর, কিন্তু কাজকর্মে কিন্তু তিনি এখনো অ্যাক্টিভ, এখনো তার স্পিড আছে, এখনো মোটিভেট করছেন তার দলের কর্মীদের এবং ফেরার প্রত্যয় ব্যক্ত করছেন এবং তিনি খুবই আশাবাদী যে তিনি ফিরবেন। এখন কতটুকু ফিরতে পারবেন না পারবেন সেই ক্যালকুলেশন আলাদা, কিন্তু তার নবাবগিরি, নবাবদের পিছনে ফেলার ইতিহাস সেটা কিন্তু থেকেই যাচ্ছে, সেই রেকর্ড কিন্তু কেউ ভাঙতে পারবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।